সম্মানিত দর্শক, আজকে আমি একটি বিশেষ ও গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে হাদিসটাকে ইমাম মুসলিম তার গ্রন্থ সহিহ মুসলিম হাদিস নম্বর 2663 এবং 5475 অধীনে নিয়ে এসেছেন। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, দুই শ্রেণীর মানুষ যারা জাহান্নামের অধিবাসী হবে, যাদেরকে আমি দেখিনি, অর্থাৎ তারা ভবিষ্যতে প্রকাশ পাবে। তাদের এক শ্রেণী হলো কাউমুম মা'উম সিয়াতুন কাআযনাবিল বাকারি, ওই সকল অত্যাচারী দল যাদের কাছে থাকবে গরুর লেজের মতো চাবুক, যা দিয়ে মানুষকে প্রহার করবে, মানুষের উপর অত্যাচার করবে। আর দ্বিতীয় শ্রেণী ওই সকল মহিলার দল, নিসাউন কাসিয়াতুন আরিয়াত, যারা কাপড় পরিধান করা থাকবে কিন্তু তারপরেও বস্তুত্ব তারা উলঙ্গ থাকবে। মুমিলাতুন মাইলাত, তারা পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে এবং নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথার মধ্যে খোপা বাঁধার কারণে তাদের মাথা উটের পিঠের যে কুঁজ তার মতো হয়ে থাকবে। লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের যে সুঘ্রাণ সেটাও তারা পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সেই সুঘ্রাণ বহু দূরবর্তী স্থান থেকেও পাওয়া যায়। এই হাদিস থেকে কিছু প্রয়োজনীয় বিষয়গুলা বলা অত্যন্ত জরুরি। প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দুই শ্রেণীর লোকের কথা উল্লেখ করলেন যারা জাহান্নামের অধিবাসী হবে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে ছিল না, তারা ভবিষ্যতে আসবে, অর্থাৎ আমাদের এই সময়ে তাদেরকে পাওয়া যাবে। তাদের কি লক্ষণ, তাদেরকে চিনার কি উপায়, তাদেরকে উত্ত্যক্ত করার কি উপায়, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। এক শ্রেণী এমন হবে যারা মানুষের উপর প্রহার করবে, তাদের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে, যা দিয়ে মানুষকে অন্যায়ভাবে মারবে, পিটাবে। সেটা পুলিশের লোকও হতে পারে বা অন্য যে কোনো জালিম সম্প্রদায় হতে পারে, যেটা মানুষের উপর এভাবে প্রহার করবে, মানুষকে আঘাত করবে। দ্বিতীয়তে যে দলের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন সেটা হলো এক শ্রেণী মহিলাদের দল যারা জাহান্নামের অধিবাসী হবে। আর তাদেরকে চিনার সহজ উপায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা কাপড় পরিধান করার পরেও, তারা পোশাক বস্ত্র পরিধান করার পরেও উলঙ্গ দেখা যাবে। অর্থাৎ তারা এমন পাতলা পোশাক পরিধান করবে যার কারণে তার শরীরের ভিতরের সকল অংশ স্পষ্টভাবে প্রকাশ পাবে। তারা এমন পোশাক পরিধান করবে যার কারণে তার শরীরের এখানে কিছু অংশ ওখানে কিছু অংশ দেখা যাবে। যেমন ধরেন কেউ যদি শাড়ি পরিধান করে তাহলে তার পেট পিঠ দেখা যায়, আবার শর্ট ব্লাউজ পরার জন্য তার পেট দেখা যায়, তার হাত দেখা যায়, হাফ প্যান্ট পরিধান করার জন্য তার পা দেখা যায়। এভাবে বিভিন্ন পোশাক তো পরিধান করা থাকবে, কিন্তু তার শরীরের বিভিন্ন অংশও দেখা যাবে। এমন টাইট ফিট পোশাক ও বস্ত্র পরিধান করবে যার কারণে তার শরীরের গোপনীয় অঙ্গগুলা স্পষ্টভাবে উত্ত্যক্ত করা যাবে, চেনা যাবে, বোঝা যাবে। যেমন ধরে নিন tight fit pant, tight fit T shirt, tight fit আপনার এমন কিছু ড্রেস যেগুলা পরিধান করলে শরীরের গোপনীয় অঙ্গগুলা বোঝা যায়। আজকে আমাদের সমাজে পর্দা করার নামে যেগুলা বুরকা পরিধান করে, যেগুলা ম্যাক্সি, যেগুলা কুর্তা, যেগুলা গাউন পরিধান করে অত্যন্ত টাইট হয়ে থাকে, যার দরুন তার শরীরের গোপনীয় অঙ্গগুলা স্পষ্টভাবে প্রকাশ পায়। এছাড়াও সেইগুলা ড্রেসের উপরে, সেইগুলা পোশাকের উপরে এমন নকশার ডিজাইনও থাকে, যেমন ধরে নিন ফুলের ডিজাইন থাকে, বিভিন্ন রকমের এমব্রয়ডারি থাকে, বিভিন্ন রং বেরঙের কালার থাকে, যা দেখে মূলত একজন পুরুষ তার প্রতি আকৃষ্ট হবে এবং নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। তাহলে এইগুলা পোশাক তারা পরিধান করবে, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এরা পোশাক তো পরিধান করবে, তারপরেও তারা উলঙ্গ থাকবে এবং তারা নিজেরা পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে, নিজেরাও তাদের প্রতি আকৃষ্ট হবে। এই সকল পোশাক পরিধান করে যখন তারা রাস্তায় বের হবে, কোনো পুরুষ তাদেরকে দেখে বলবে যে ওগো কত সুন্দর দেখা যাচ্ছে। এই শুনে তারা অতি খুশি হয়ে যাবে। তারা আরও চেষ্টা করবে যে কিভাবে নিজের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করা যায়, আরও এইভাবে নিজের সৌন্দর্যকে বৃদ্ধি করে প্রদর্শন করা যায়। তারা আরও চেষ্টা করবে। এতে তারা নিজেও আকৃষ্ট হয়ে যায় এবং অন্যদেরকেও তাদের প্রতি আকৃষ্ট করে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথা হবে উটের কুজের মতো উঁচা, অর্থাৎ তারা মাথার যে চুল, সেই চুলগুলাকে খোপা বেঁধে রাখবে, যেটা বড় হয়ে দাঁড়াবে। উটের পিঠে যেরকম কুজ দেখা যায় স্পষ্টভাবে, ঠিক তেমনই তাদের মাথা হবে। তাই আপনার চুলকে স্বাভাবিকভাবে ছেড়ে দিতে হবে, যেটা আপনার কাপড়ের ভিতরে ছুপানো থাকবে, যেটা বাহিরে প্রকাশ পাবে না।
অত্র হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে এই সকল মহিলারা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতে তো প্রবেশ করবেই না করবেই না, কিন্তু জান্নাতের যে সুঘ্রাণ, যে সুগন্ধি, যেই খুশবু, সেটাও তারা পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুঘ্রাণ সেটা বহু দূরবর্তী স্থান থেকেও পাওয়া যায়, কিন্তু এই সকল হতভাগা মহিলারা তারা কখনো জান্নাতের এই সুঘ্রাণ পাবে না। আল্লাহ পাক আমাদের মহিলাদিগকে এই সকল অশালীন পোশাক থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুক, আমিন।